আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? বিভিন্ন খারাপ অভ্যাসের কারণে যৌন শক্তি নষ্ট করে ফেলেছেন? স্ত্রীর নিকট লজ্জা পাচ্ছেন বা বিয়ে করতে ভয় পাচ্ছেন? আর নয় চিন্তা, আর নয় লজ্জা, কারণ একমাত্র আমরাই গ্যারান্টি সহকারে দিচ্ছি যা সেবনে দ্রুত বীর্যপাত বন্ধ করে একরাতে 2-3 বার মিলন করতে পারবেন। নরম ও নিস্তেজ লিঙ্গকে শক্ত ও শক্তিশালী করে তোলে। বীর্য আঠার মতো গাঢ় করে ও দেহের মধ্যে বীর্য তৈরি করে। হস্তমৈথুন ও স্বপ্নদোষের যাবতীয় ঘাটতি পূরণ করে। প্রথমবার মিলন করেই খুব শীঘ্রই দ্বিতীয়বার অংশগ্রহণের জন্য প্রস্তুত করে। এক কৌটায় সম্পূর্ণ স্থায়ীভাবে সমাধান করবে ইনশাল্লাহ। বিশেষ সময়ে যৌন মিলনের তৃপ্তির জন্য 100% কার্যকরী, 100% প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, শরীরের কোনো ক্ষতি করে না। তাই আপনার যৌন জীবনকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে এখনই অর্ডার করতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।